আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই মজাদার তিন ধরনের ভর্তার রেসিপি নিয়ে। বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই হাতে চটকে খুবই সহজে তৈরি করব। মূল প্রসেসে চলে যাই। প্রথমে নিয়েছি একটা বেগুন, খুব ভালো করে ধুয়ে একটু তেল মেখে নিচ্ছি, কেননা আজকের ভর্তা হবে পোড়া বেগুনের। বেগুনটাকে একটু চিড়ে নেবেন। এখন এই চিরা অংশে দিয়ে দেবেন রসুন, সাথে দেবেন কাঁচামরিচ। যখন এই বেগুনের সাথে রসুন আর কাঁচামরিচটা পুড়ে ভর্তাটা তৈরি হবে, এর স্বাদ যেন অনেকটাই বেড়ে যাবে। দেখুন আমি কিভাবে করে নিয়েছি। একইভাবে টমেটোগুলো ধুয়ে মুছে একটু তেল মেখে নিয়েছি আর একটু চিড়ে দিয়েছি, এতে সহজেই পুড়ে যাবে। গ্যাসে একটা জালি বসিয়ে দিয়েছি। এখন বেগুন আর টমেটোগুলো পুড়ে নেব। দেখুন আমি কিভাবে পুড়ে নিচ্ছি, ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নেবেন। এখন একইভাবে টমেটোগুলো পুড়ে নেবেন। প্রায় 8 থেকে 10 মিনিটেই কিন্তু হয়েছে। এখন দেখুন এভাবে কিন্তু খোসাগুলো খুবই সহজে উঠে আসে। একটা বাটিতে একটু পানি নিয়ে বারবার হাতটা বাটিতে দিয়ে দেবেন, আর এভাবে খোসাগুলো খুব সহজে ফেলে দেওয়া যায়। এখন বেগুনটাকে একটু কেটে ভেতরটা দেখে নেবেন। বেগুনের বোটাটা ফেলে দেবেন। ওটাকে রেখে এখানে আমি কিছুটা শিম সেদ্ধ করে নিচ্ছি। ফুটন্ত পানিতে শিমগুলো দিয়ে দেবেন, ঢাকা দিয়ে দেবেন 10 মিনিটের জন্য। 10 মিনিটেই কিন্তু সিমগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন একেবারে ছড়িয়ে তুলে নেবেন। খেয়াল রাখবেন যেন কোনো পানি না থাকে। ঝামেলার কাজ শেষ। এখন তৈরি করব ভর্তা। আমি রসুনের কাছ থেকেও কিন্তু পোড়া অংশটা তুলে ফেলেছি, কিন্তু রসুনটা অনেক সফট হয়েছে। নিয়ে নিচ্ছি 10টা শুকনো মরিচ।
বেগুনের সাথে পোড়া কাঁচামরিচ আর রসুনগুলো নিয়ে নেবেন। 1 কাপ নেবেন পেঁয়াজ কুচি, সাথে নেবেন 1 কাপ ধনে পাতা কুচি। এখন পরিমাণ মতো নুন দিয়ে প্রায় 1 চা চামচের মতো নুন দিয়ে দেবেন। সব কিছু একসাথে খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে করছি। ভর্তার এই কাজগুলো কিন্তু অবশ্যই হাত দিয়ে করবেন, এতে ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর একই সাথে যদি সব কিছু মিশিয়ে নেন তাহলে ভর্তা তৈরি খুবই সহজ হয়ে যায়। এখন প্রথমে নিচ্ছি বেগুনটা, দিয়ে দিলাম ওখান থেকে ধনেপাতা, কাঁচামরিচ মাখা আর সরিষার তেল। সব কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি কিন্তু পোড়া বেগুনের ভর্তা। এখন নিয়ে নেব পোড়া টমেটোগুলো। হাত দিয়ে একটু চাপ দিলেই দেখবেন বেগুনটা কিন্তু ভেতর থেকে একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ওখান থেকে নিয়ে নেবেন পেঁয়াজ, ধনে পাতা, সরিষার তেল দিয়ে একইভাবে মেখে নেবেন। তৈরি কিন্তু আমার টমেটোর ভর্তা। এখন তৈরি করব সিম ভর্তা। আমার হাতটাকে একটু ইগনোর করবেন, ভর্তা করতে গেলে কিন্তু হাতটা এরকম মাখা মাখা হয়েই যায়। দেখুন কত সুন্দর হয়েছে। যদি সহজ রেসিপিতে ঝটপট এই তিন ধরনের হাতে চটকে ভর্তা ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।